হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবার আপনাদের সামনে চলে আসলাম এক ফাইনাল ম্যাচ নিয়ে। এই ফাইনাল ম্যাচে অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টি নিয়ে তারা হেঁটে যাচ্ছেন। আরও অনেক অনেক দৃশ্য দেখাবো, পুরা দৃশ্য দেখতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। মাঠে আসার পর থেকে হাজার হাজার দর্শক, কেউ বা গাছের আগালে, কেউ বা বিল্ডিংয়ের ছাদে, কেউ বা বসে আছেন, অপেক্ষায় রয়েছেন। হাজার হাজার মা বোনেরা তারাও এসেছেন খেলা দেখার জন্য। মরহুম হামিদুর রহমান সিনহা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল হলদিয়া ইউনিয়ন বনাম কলমা ইউনিয়ন। দর্শকের জমজমাট এই খেলার ভিতরে মা বোনেরা তাকিয়ে রয়েছেন কোন সময় খেলা শুরু হবে, তারা বসে আছেন। বিশেষ করে এই খেলার আকর্ষণ ছিলেন যারা বিদেশি প্লেয়াররা রয়েছিলেন, এদের জন্য খেলাটা জমজমাট ছিল। খেলার পাশাপাশি দর্শকদেরকে আনন্দ দিতে ব্যান্ড পার্টি রয়েছিলেন এই খেলার ভিতরে। মাঠের চারপাশে শুধু দর্শক আর দর্শক। আপনারা দেখছেন দর্শকরা অনেক ভিড় করে তারা রয়েছেন, কেউ বা গাছের আগালে, কেউ বা দেয়ালের উপরে, অনেক দর্শক, কেউ বা মাটির মধ্যে বসে। আমরা এখন কিছু দর্শককে জিজ্ঞেস করব।
এখানে এত সুন্দর মনোরম পরিবেশ যে এত মানুষ আমি কখনো এই এলাকায় দেখি নাই। এত সুন্দর খেলার আয়োজনও কখনো হয় নাই। যারা আসেন নাই তাদের তাদেরকে উদ্দেশ্যে বলছি, যারা আসেন নাই তারা অনেক মিস করছেন, আসলে হয়তো খুব ভালো লাগতো।
কষ্ট করে আসলাম, ভাড়া দিয়া খরচ করে আইলাম, আয়া খেলা দেখতে পেলাম না, খালি চতুর্দিকে গোলাম, কোনো
কেন খেলাটা দেখতে পারলেন না?
জায়গা পাই না ভাই, জায়গা পাই না।
আসলে এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভিতরে আমার দেখা একটি বড় একটি টুর্নামেন্ট। অনেক পরিমাণে ভালো লাগতেছে এই জায়গায় এসে আর কি মূলত আমার।
মিজানুর রহমান সিনহা ওনার আয়োজনে এই খেলা হইতেছে, আর সেই খেলার উপভোগ।
খেলার ভিতরে এক এক গোল থাকার কারণে ম্যাচ চলে আসলো টাইব্রেকারে। টাইব্রেকারে তিন চারে গোলে এগিয়ে কলমা ইউনিয়ন তারা ম্যাচটাকে জিতে নিলেন এবং ফাইনালের চ্যাম্পিয়ন কলমা ইউনিয়ন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এই পর্যায়ে আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।